নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সঙ্গে নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমি বানাবো খাজা। বাড়িতে থাকা শুধুমাত্র ময়দা দিয়ে সহজেই বানিয়ে নিন এই খাজা। হঠাৎ যদি আপনাদের মিষ্টি খেতে ইচ্ছে করে তাহলে এই খাজা মিষ্টিগুলো আপনারা বানিয়ে নিতে পারবেন। এই মিষ্টিগুলো মুখে দিলেই মিলিয়ে যায়। এই খাজা মিষ্টিগুলো এতটাই মুচমুচে ও রসালো। চলো তাহলে রেসিপিটি শুরু করি। খাজা বানানোর জন্য সবার প্রথমে আমি একটা পাত্রের মধ্যে এক কাপ ময়দা নিয়ে নিচ্ছি। এইবার ময়দার মধ্যে আমি হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। এইবার তিন টেবিল চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিচ্ছি। এইবার হাত দিয়ে শুকনো উপকরণগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। ময়দাটার সাথে তেলটা ভালোভাবে মিশে গেছে বুঝবেন কিভাবে? যখন ময়দাটাকে এইভাবে হাতের মুঠো করব, এইভাবে একটু চাপ দিলেই দেখবেন ময়দাটা ঝুরঝুরে হয়ে গেছে। তখনই বুঝবেন ময়দাটার সাথে তেল ভালোভাবে মিশে গেছে। এইবার অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটাকে মেখে নিচ্ছি। এইখানে অল্প অল্প পরিমাণে জল দিয়ে ময়দাটাকে মিশিয়ে নিতে হবে, না হলে ময়দাটা অনেকটা নরম হয়ে যাবে। এইভাবে অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটাকে মেখে নিচ্ছি। ময়দার ডোটি আমার মেখে নেওয়া হয়ে গেছে। দেখুন ডোটি কতটা সফট ও নরম হয়েছে। এইবার ময়দার ডোটাকে আমি পাঁচ থেকে ছয় মিনিট একটু ভালো করে মেখে নিচ্ছি। দেখুন ময়দার ডোটা কতটা সফট ও নরম হয়েছে। এইরকম একটা ডো বানিয়ে নেবেন। ময়দার এই ডোটি বেশি শক্ত ও বেশি নরমও হবে না, আমাদেরকে একটা নর্মাল do বানিয়ে নিতে হবে। ময়দার ডোটি মেখে নেওয়ার জন্য আমি এখানে হাফ কাপ মতো জল নিয়েছিলাম। দেখুন হাফ কাপ জলের মধ্যে তিন টেবিল চামচ মতো জল আমার রয়ে গেছে। এইবার ময়দার ডোটাকে আমি একটা ভেজা সুতির কাপড়ের মধ্যে ঢাকা দিয়ে কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো রেস্টে রেখে দিচ্ছি। পঁচিশ মিনিট পর ফিরে আসছি। দেখুন এইবার ভেজা সুতির কাপড়টা আমি তুলে নিচ্ছি। এইবার ডোটাকে আমি একটু মেখে নিচ্ছি। এইভাবে হালকা হাতে আমি একটু ডোটাকে মেখে নিচ্ছি কিছুক্ষণের জন্য। ময়দার ডোটি আমার মেখে নেওয়া হয়ে গেছে। এইবার আমি লেচি বানিয়ে নিচ্ছি। আমরা নর্মাল রুটির জন্য যেরকম লেচি বানাই সেই রকম লেচি এখানে আমি বানিয়ে নিয়েছি। এইবার লেচিগুলোকে আমি গোল করে নিচ্ছি। দেখুন আমার সবগুলো লেচি গোল হয়ে গেছে। আমি এখানে মোট পাঁচটি লেচি তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে এখানে চারটি লেচিও করতে পারেন। এইবার এখান থেকে আমি একটি লেচি নিয়ে নিচ্ছি। লেচিটাকে আমি বেলে নেব। লেচিটাকে আমি হালকা চেপটা করে নিয়েছি, তার উপরে শুকনো ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ার দিয়ে লেচিটাকে বেলে নিতে পারেন রুটির মতো। আমি এখানে ময়দা দিয়েই লেচিটাকে বেলে নিচ্ছি।
হালকা হাতে রুটিটাকে আমি গোল করে বেলে নিচ্ছি। দেখুন, এইভাবে শুকনো ময়দা আমি ছড়িয়ে রুটিটাকে এইভাবে হালকা হাতে বেলে নিচ্ছি। রুটিটাকে আমি গোল করে বানিয়ে নিচ্ছি। এইভাবে হালকা হাতে বেলে নেব। খাজা বানানোর জন্য রুটিটাকে আমাদের পাতলা করে বেলে নিতে হবে, তাই আমি রুটিটাকে পাতলা করে বেলে নিচ্ছি। দেখুন, এইভাবে গোল করে রুটিটা আমরা পাতলা করে বেলে নেব। রুটিটা আমার বেলে নেওয়া হয়ে গেছে। দেখুন, এইবার আমি রুটিটা কতটা পাতলা করে বেলে নিয়েছি দেখাচ্ছি। এই দেখুন, রুটিটা আমি এই রকম পাতলা করে বেলে নিয়েছি। খাজা বানানোর জন্য আমাদের এইরকমই পাতলা একটা রুটি দরকার। এইবার রুটিটাকে আমি একটা থালার মধ্যে নিয়ে নেব, সেই জন্য রুটিটাকে তুলে নিলাম। এইবার এই থালার মধ্যে আমি রুটিটা এইভাবে রেখে দিচ্ছি। এইবার আরেকটি লেচি নিয়ে নিয়েছি। এইবার লেচিটাকে চ্যাপটা করে তার উপরে শুকনো ময়দা দিয়ে দিচ্ছি। এইভাবে হালকা হাতে আমরা লেচিটাকে গোল করে নেব। এই দেখুন, আমি রুটিটা বানিয়ে নিয়েছি। একইভাবে আমার হালকা হাতে রুটিটাকে আমাদের পাতলা করে বেলে নিতে হবে। এই দেখুন, আমার রুটিটা তৈরি হয়ে গেছে, কতটা পাতলা হয়েছে বুঝতেই পারছেন। এইবার এই রুটিটাকেও আমি তুলে নিচ্ছি। এইবার থালার উপর রেখে দিচ্ছি। একই রকমভাবে আমি বাকি লেচিগুলোকেও বেলে নিচ্ছি। এইবার দেখুন, আমার সবগুলো লেচি বেলে নেওয়া হয়ে গেছে। সবগুলো রুটি আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন, এইরকম পাতলা করে বেলে নিয়েছি। এইবার আমি একটা রুটি নিয়ে নিয়েছি। রুটির মধ্যে এক টেবিল চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। এই সাদা তেলটাকে আমি এইভাবে রুটির চারিপাশে দিয়ে দিচ্ছি। এইবার একটি ব্রাশের সাহায্যে আমি তেলটাকে রুটির চারিপাশে এইভাবে লাগিয়ে নিচ্ছি। তেলটা আমার রুটির চারিপাশে লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এইবার রুটিটির উপরে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এইভাবে কর্নফ্লাওয়ার রুটির চারপাশে ছড়িয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ারটা রুটির চারিপাশে এইভাবে লাগিয়ে নিচ্ছি। এইভাবে লাগিয়ে নেব। আমি এখানে বেশি পরিমাণে কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। রুটির চারিপাশে কর্নফ্লাওয়ারটা আমার লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এইবার আমি বাকি যে কর্নফ্লাওয়ারটা রুটির মধ্যে থাকবে সেই এক্সট্রা কর্নফ্লাওয়ারটা আমি ফেলে দিচ্ছি। এইবার এই রুটিটার ওপরে আমি আরেকটি রুটি বসিয়ে নিচ্ছি। এইভাবে ভালো করে রুটি রুটিটার চারপাশে সমান করে বসিয়ে নিচ্ছি। দেখুন, এইভাবে আমি চারপাশে সমান করে বসিয়ে নিচ্ছি। একইভাবে এই রুটিটার মধ্যেও আমি এক টেবিল চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিচ্ছি। এইবার সাদা তেলটাকে রুটির চারিপাশে এইভাবে ব্রাশের সাহায্যে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এইবার রুটির উপরে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কর্নফ্লাওয়ার না থাকলে ময়দা দিয়েও বানিয়ে নিতে পারেন। এইবার কর্নফ্লাওয়ারটাকে আমি রুটির চারিপাশে এইভাবে হাত দিয়ে লাগিয়ে নিচ্ছি।
ময়দাটা রুটির চারিপাশে লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এইবার বাকি ময়দাটা আমি ফেলে দিচ্ছি এইভাবে। এইবার আরেকটি রুটি নিয়ে নিচ্ছি। রুটিটার উপরে আমি ভালো করে বস করিয়ে নিচ্ছি। এইভাবে সমান করে বসিয়ে নিতে হবে। এইবার এই রুটিটার ওপরেও আমি এক টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। এইবার তেলটাকে ব্রাশের সাহায্যে আমি রুটির চারিপাশে লাগিয়ে নিচ্ছি। তেলটা রুটির চারিপাশে লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এইবার উপরে আমি এইভাবে কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিচ্ছি। একই রকমভাবে এই রুটিটার উপরেও আমি কর্নফ্লাওয়ারটা ছড়িয়ে নিচ্ছি। রুটিটার চারিপাশে এইভাবে কর্নফ্লাওয়ারটা লাগিয়ে নিচ্ছি। এইবার বাকি কর্নফ্লাওয়ারটা আমি ফেলে দিচ্ছি। একই রকমভাবে আমি বাকি রুটিগুলোর মধ্যেও তেল ও কর্নফ্লাওয়ার দিয়ে একটা করে লেয়ার বানিয়ে নিচ্ছি। এইবার আমি সব থেকে শেষের রুটিটা দিয়ে দিচ্ছি। এখানে আমি মোট পাঁচটি রুটি নিয়ে নিয়েছি। সবগুলো রুটির মধ্যে আমি একই রকমভাবে তেল ও কর্নফ্লাওয়ারের লেয়ার দিয়ে দিয়েছি। এইবার এই রুটিটার মধ্যেও আমি এক টেবিল চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। ব্রাশের সাহায্যে তেলটাকে আমি রুটির চারিপাশে লাগিয়ে নিচ্ছি। এইবার এই রুটিটার মধ্যেও আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। দেখুন, কর্নফ্লাওয়ার দিয়ে দেওয়া হয়ে গেছে। এইবার কর্নফ্লাওয়ারটাকে চারিপাশে এইভাবে হাত দিয়ে ছড়িয়ে নিচ্ছি। এইবার বাকি কর্নফ্লাওয়ারটা আমি ফেলে দিচ্ছি। এইবার সবগুলো রুটিকে আমি হাত দিয়ে আস্তে আস্তে এইভাবে রোল করে নিচ্ছি। আমাদেরকে এখানে রোলটা টাইট করে বানিয়ে নিতে হবে। আস্তে আস্তে রোলটা আমি টাইট করে নিচ্ছি। এই দেখুন, আমার রোলটা কত সুন্দর টাইট করে হয়ে গেছে। এইবার আমি সাইডে জল লাগিয়ে নেব। এইভাবে রুটিগুলোর চারিপাশে জল লাগিয়ে নেব। জল লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এইবার রুটিগুলো আমি রোল করে নিচ্ছি। দেখুন, নিচে রুটিগুলো আমার খুলে যাচ্ছে। যেই রুটিগুলো খুলে যাচ্ছে সেই রুটিগুলোর মধ্যে অল্প জল দিয়ে এইভাবে আমি রোল করে নিচ্ছি। যে জায়গাগুলো খুলে যাচ্ছে সেই জায়গায় অল্প পরিমাণে জল লাগিয়ে নিচ্ছি ও এইভাবে রোল করে নিচ্ছি। দেখুন, আমার রোলটা তৈরি হয়ে গেছে। সবগুলো রুটিকে এই রকম একটা টাইট রোল বানিয়ে নিতে হবে। এইবার একটা ছুরি নিয়ে নিচ্ছি। ছুরিটার সাহায্যে এইভাবে সাইডের অংশটা আমি বাদ দিয়ে দিচ্ছি। এইবার রোলটাকে আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। দেখুন, খাজার মতো শেপ দিয়ে দিচ্ছে। একটা রোল থেকে আমার কতগুলো খাজা তৈরি হচ্ছে একবার দেখুন। সবগুলো খাজার পিস আমার কেটে নেওয়া হয়ে গেছে। এইবার শেষের বাকি অংশটা আমি ফেলে দেব। খাজার এই পিসগুলো যদি খুলে যায় তাহলে অল্প পরিমাণে জল দিয়ে এইভাবে লাগিয়ে নিলেই হয়ে যাবে। এইবার খাজার এই পিসগুলোকে বেলে নেব। খাজার পিসগুলোকে আমি এক এক করে প্লেটে তুলে নিচ্ছি। এইবার একটা খাজার পিস নিয়ে নিয়েছি। খাজার পিসটাকে আমি হাত দিয়ে এইভাবে একটু চ্যাপটা করে নিচ্ছি। খাজার এই পিসটার ওপর আমি অল্প পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি ও লম্বা করে আমি হালকা হাতে বেলে নিচ্ছি।
খাজার এই পিসটাকে প্রথমে হালকা হাতে এইভাবে লম্বা করে বেলে নিতে হবে। এইবার পিসটাকে ঘুরিয়ে নিয়ে এইভাবে হালকা চ্যাপটা করে বেলে নিলাম। খাজার পিসটা এইরকম পাতলা করে বেলে নিতে হবে। দেখুন খাজার মধ্যে হালকা লেয়ারগুলো কত সুন্দর দেখাচ্ছে। এইবার খাজার এই পিসটাকে আমি একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। এইবার আরেকটি খাজার পিস আপনাদেরকে বেলে দেখাচ্ছি। এইভাবে হাত দিয়ে চ্যাপটা করে নিচ্ছি। খাজাগুলোকে হালকা হাতে এইভাবে বেলে নিতে হবে, না হলে খাজাগুলো ভাজবার সময় লেয়ারগুলো খুলবে না। তাই কোনো রকম প্রেস না দিয়ে হালকা হাতে এইভাবে বেলে নিতে হবে। সবগুলো খাজা আমার বেলে নেওয়া হয়ে গেছে। এইবার খাজাগুলোকে আমি একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। খাজাগুলোকে তেলে ভেজে নেওয়ার আগে আমি চিনির শিরাটা বানিয়ে নিচ্ছি। সেই জন্য কড়াইতে আমি এক কাপ চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু চিনি এক কাপ দিয়েছিলাম, সেই জন্য কড়াইতে আমি হাফ কাপ জল দিয়ে দিচ্ছি। চিনির শিরার মধ্যে খুবই সুন্দর বলক চলে এসেছে। দেখুন চিনিটাও গলে গেছে। আপনারা চিনির শিরার মধ্যে ফ্লেভারের জন্য দুটো এলাচ বা এলাচের পাউডার দিয়ে দিতে পারেন। আমি এখানে কোনো রকম এলাচ ব্যবহার করছি না। এইবার চিনির শিরাটা আমি দেখে নিচ্ছি চিনির শিরাটা তৈরি হয়েছে কিনা। চিনির শিরার মধ্যে যখন এই রকম একটা তার আসবে তখনই বুঝবেন চিনির শিরা তৈরি হয়ে গেছে। আমার চিনির শিরা তৈরি হয়ে গেছে। এইবার নামিয়ে নিচ্ছি। এইবার খাজাগুলোকে ভেজে নেব। সেই জন্য একটি কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়েছে কিনা একবার দেখে নেব। সেই জন্য কড়াইয়ের মধ্যে একটা ময়দার বল দিয়ে দিচ্ছি। দেখুন বলটা আস্তে আস্তে উঠে আসছে, তেলটা গরম হয়ে গেছে। এইবার একটি খাজা আমি কড়াইতে ছেড়ে দিচ্ছি। দেখুন তেলটা আমার পুরোপুরি গরম হয়নি, হালকা গরম আছে। এই পর্যায়ে আমি সবগুলো খাজা কড়াইতে দিয়ে দিচ্ছি। যেহেতু কড়াইটি ছোট সেই জন্য আমি তিনটি করে খাজা এক এক ধাপে ভেজে নেব। এইবার একটা কাঁটা চামচ দিয়ে আমি খাজার লেয়ারগুলোকে এইভাবে হালকা ছাড়িয়ে দিচ্ছি, যার ফলে খাজার লেয়ারগুলো খুলে আসবে। খাজার লেয়ারগুলো খুলে গেছে। এইবার খাজাগুলোকে আমি লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেব, না হলে খাজাগুলোর মধ্যে তাড়াতাড়ি কালার চলে আসবে এবং খাজাগুলোর ভেতরটা কাঁচা থেকে যাবে। সেজন্য লো টু মিডিয়াম ফ্লেমে আমি ভেজে নিচ্ছি। খাজাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এইবার খাজাগুলোকে আমি তুলে নিচ্ছি। দেখুন তিনটি খাজায় আমার কত সুন্দর কালার চলে এসেছে। এইবার খাজাগুলোকে তুলে নিচ্ছি। এইবার আরেক ধাপের খাজাগুলো আমি ভেজে নিচ্ছি। এক এক করে আমি সবগুলো খাজা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এইবার চারটি খাজা আমি কড়াইয়ের মধ্যে দিয়েছি। খাজাগুলোর এক পাশটা ভেজে নেওয়া হয়ে গেছে। এইবার খাজাগুলোকে পাল্টে নিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে খাজাগুলোর আমি লেয়ারগুলোকে আস্তে আস্তে খুলে দিচ্ছি। এইভাবে হালকা হাতে কাঁটা চামচের সাহায্যে করলে লেয়ারগুলো খুলে যাবে। আমি এখানে কাঁটা চামচ দিয়ে খাজার লেয়ারগুলোকে খুলে দিচ্ছি। আপনারা এখানে কাঁটা চামচের বদলে টুথপিকের সাহায্যেও এইভাবে লেয়ারগুলো খুলে নিতে পারবেন খাজার।
খাজাগুলোর লেয়ার খুবই সুন্দর খুলে গেছে। এইবার আমি লো টু মিডিয়াম ফ্লেমে খাজাগুলোকে ভেজে নিচ্ছি, না হলে খাজাগুলোর মধ্যে তাড়াতাড়ি কালার চলে আসবে, কিন্তু খাজাগুলোর ভেতরটা কাঁচা থেকে যাবে। এইভাবে উল্টে পাল্টে খাজাগুলোকে ভেজে নিতে হবে। খাজাগুলোকে উল্টে পাল্টে ভেজে নেওয়ার ফলে খাজাগুলোর মধ্যে খুবই সুন্দর একটা কালার আসবে। খাজাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন, তেলের মধ্যে বুদবুদ করাটা কমে গেছে খাজাগুলোর মধ্যে। খাজাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এইবার আমি খাজাগুলোকে তুলে নিচ্ছি। দেখুন, এক এক করে আমি সবগুলো খাজা তুলে নিয়েছি। বাকি খাজাগুলোকে ঠিক একই রকমভাবে আমি সবগুলো খাজাকে ভেজে নেব। দেখুন, আমি আরেক ধাপে সবগুলো খাজা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। একই রকমভাবে সবগুলো খাজার আমি লেয়ার খুলে দেব আস্তে আস্তে। এইভাবে আমি সবগুলো লেয়ার খুলে দিচ্ছি। খাজাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এইবার খাজাগুলোকে আমি এক এক করে তুলে নিচ্ছি। দেখুন, সবগুলো খাজা আমি এইভাবে তুলে নিচ্ছি। সবগুলো খাজা আমার তুলে নেওয়া হয়ে গেছে। এইবার আমি খাজাগুলোকে চিনির শিরার মধ্যে দিয়ে দেব। আপনারা যদি খাজাগুলোকে সংগ্রহ করে রাখতে চান তাহলে এইভাবে খাজাগুলোকে তেলটা একটা টিস্যু পেপার দিয়ে মুছে নিয়ে এয়ারটাইট বক্সে পুরে এইভাবে রেখে দিলেই খাজাগুলো খাজাগুলোকে এক মাস মতো সংগ্রহ করতে পারবেন এবং যখন খাওয়ার ইচ্ছে হবে তখন খাজাগুলোকে চিনির শিরার মধ্যে ডুবিয়ে নিলেই খাওয়া হবে। এইবার একটি খাজা আমি চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। এইবার খাজাটাকে আমি কাঁটা চামচের সাহায্যে এইভাবে দুই থেকে তিনবার উল্টে পাল্টে নিচ্ছি। এইবার এক এক করে আমি আরও খাজা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এই খাজাগুলোকেও ঠিক একই রকমভাবে কাঁটা চামচের সাহায্যে উল্টে পাল্টে নেব। সবগুলো খাজাকে ঠিক একই রকমভাবে উল্টে পাল্টে নেব, যার ফলে খাজাগুলো চিনির শিরা তাড়াতাড়ি টেনে নেবে। খাজাগুলোকে এইভাবে চিনির শিরার মধ্যে আমি তিন থেকে চার মিনিট রেখে দেব, যার ফলে খাজাগুলো চিনির শিরা তাড়াতাড়ি টেনে নেবে। চার মিনিট পর আমি খাজাগুলোকে তুলে নিচ্ছি। দেখুন, এইভাবে খাজাগুলোর মধ্যে যে চিনির শিরাটা আছে সেইটা একটু ঝরিয়ে নিচ্ছি। এইভাবে একই রকমভাবে আমি বাকি দুটো খাজাকেও তুলে নিচ্ছি। বাকি দুটো খাজারও আমি চিনির শিরা ঝরিয়ে নিচ্ছি। দেখুন, আমার তিনটে খাজা তুলে নেওয়া হয়ে গেছে। এইবার বাকি খাজাগুলো আমি এইভাবে চিনির শিরার মধ্যে ডুবিয়ে নিচ্ছি। এইভাবে এক এক করে আমি সবগুলো খাজা চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। এইবার উল্টে পাল্টে নিয়েছি। চার মিনিট পর দেখুন খাজাগুলোকে আমি তুলে নিচ্ছি। খাজাগুলো চিনির শিরা ভালোভাবে টেনে নিয়েছে। দেখি কালারটা দেখে আপনারা বুঝতে পারছেন চিনির শিরা খাজাগুলো কত সুন্দর টেনে নিয়েছে।
সবগুলো খাজাকে ঠিক একই রকমভাবে আমি চিনি শিরার মধ্যে ডুবিয়ে নেব। খাজাগুলো এইবার আমি এক এক করে প্লেটে পরিবেশন করছি। দেখুন, এইভাবে খাজাগুলো আপনারা বাড়ির সকলের কাছে এইভাবে প্লেটে করে পরিবেশন করতে পারেন। দেখুন, খাজাগুলো দেখতে কত সুন্দর হয়েছে এবং খাজাগুলোর মধ্যে কালার খুবই সুন্দর এসেছে। এই খাজাগুলো একবার মুখে দিলেই মিলিয়ে যাবে। এই খাজাগুলো এতটা রসালো ও মুচমুচে। এই খাজাগুলো দেখতে যতটা সুন্দর তেমনি খেতে এর স্বাদ দুর্দান্ত হয়। মুখে দিলেই মিলিয়ে যায়, আপনারা বুঝতেই পারবেন না এই খাজাগুলো শুধুমাত্র ময়দা দিয়ে তৈরি। কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজেই বাড়িতেই তৈরি করে নিন এই খাজা। রথযাত্রা স্পেশাল এই খাজা আপনারা জগন্নাথ দেবকে পরিবেশন করতে পারেন। এই খাজাগুলো অনেকটা সুস্বাদু হয়। এই খাজাগুলো এতটাই মুচমুচে ও রসালো, খাজাগুলো মুখে দিলেই মিলিয়ে যাবে। আমরা যেহেতু ময়দার রুটিগুলো পাতলা করে বেলেছিলাম, তাই খাজাগুলো মুখে দিলেই মিলিয়ে যাবে। দোকানে বা মেলায় যে খাজাগুলো বিক্রি হয় সেই খাজাগুলো সাধারণত রুটিটা একটু মোটা করে তৈরি হয়, তাই খাজার লেয়ারগুলো একটু মোটা মোটা হয়। আমার আজকের এই খাজার রেসিপি আপনাদের সকলের কেমন লেগেছে দয়া করে কমেন্টে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। এইবার একটি খাজা আমি ভেঙে দেখাচ্ছি। দেখুন খাজাটা কতটা মুচমুচে ও রসালো হয়েছে। এতটাই মুচমুচে হয়েছে, দেখুন ভেতরের লেয়ারগুলো বোঝা যাচ্ছে খাজাটার। আর একটি খাজা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখুন খাজার লেয়ারগুলো বাইরে থেকে দেখতে কত সুন্দর লাগছে এবং ভেতরটাও মুচমুচে হয়েছে। খাজার প্রত্যেকটি লেয়ার বোঝা যাচ্ছে।